আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার খামারের একটি সফলতা, সেই সানকুনুর পাখি আলহামদুলিল্লাহ দুইটা ডিম পেরেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome MOMINUL BIRDS. আজকে আপনাদেরকে একটি সুসংবাদ দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে ভিডিও করতেছি। আমার এভিয়ারের ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই জানবেন যে আমার বাসায় আমি ককাটেল পাখি পালন করতাম। পাশাপাশি শখ করে আমার খুব ইচ্ছা ছিল আমি সানকুনুর পাখি লালন পালন করব এবং ভবিষ্যতে যদি সানকুনুর থেকে কোনো রেজাল্ট পাই তাহলে সানকুনুরের খামার করব। তারই ফলশ্রুতিতে প্রথমে আমি এই জোড়া সানকুনুর কিনেছিলাম, দেখেন কতটা অ্যাগ্রেসিভ। তো তারপরে হচ্ছে আমি কিনেছিলাম এই জোড়া পাখি এবং সর্বলাস্ট কিনেছি আমি এই জোড়া পাখি। আমার এই মোট 3 জোড়া সানকুনুর পাখি আমার বাসায় আছে এবং তার সাথে আগে পালন করা ককাটেল পাখিও আছে। আপনারা দেখতেছেন অনেক ক্লাউড, তারা অনেক চিল্লাচিল্লি করতেছে, তার কিছু কারণ আছে, আপনাদেরকে আমি বলবো। তার আগে বলে রাখি, আমার এই পাখিগুলো আমি বাসায় আনছিলাম, এর আগে আমি কখনো ওই সানকুনুর পাখি পালন করি নাই, এবারে প্রথম। এর আগে আমি পালন করেছি শুধুমাত্র ককাটেল পাখি। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু ককাটেল পাখিগুলাও একটু দেখাই নি। উপরে অ্যালবিনো, এখানে গ্রে এবং লুটিনোর জোড়া, এখানে লুটিনোর জোড়া। এটা আমার মাস্টার পেয়ার, এদেরকে আমি রেস্টে রেখেছি, এক মাস রেস্টে রাখবো। এরা কন্টিনিউ ডিম পেরে এদের অবস্থা খারাপ, এদের বডি ফিটনেস এবং তাদের যে মল্টিং হয়েছে, এই মল্টিং থেকে আমি পুনরায় এদেরকে আবার রিব্যাক করার জন্য আসলে দুজনকে আমি আলাদা করে দিয়েছি। এরা যখন সুস্থ হবে তখন আমি আবার এদেরকে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাবো। এই জোড়া পাখি দেখতে পাচ্ছেন, এই জোড়া পাখি আমার নতুন। তো এই নতুন পাখি জোড়া আসলে আমার বাসারই বাচ্চা পাখি ছিল, এখন এরা নিউ অ্যাডাল্ট। ভিউয়ার্স, যে বিষয় ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি, যেটা আপনাদেরকে আসলে আমি বলতে চাই, সেটা হলো যে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আমার বলতে পারেন যে আমার খামারের একটি নতুন সফলতা, সেটি হচ্ছে আমার সানকুনুর পাখি আলহামদুলিল্লাহ দুইটা ডিম পেরেছে। আপনাদেরকে ডিম দেখাতে পারতেছি না, ওরা অত্যন্ত অ্যাগ্রেসিভ। যেহেতু ডিম পেরে পারছে নতুন, এবারে প্রথম নিউ অ্যাডাল্ট পাখি ছিল, আমি প্রায় 7 থেকে 8 মাস পালার পরে এবারে ডিম দিল। তো ভিউয়ার্স, এই জন্য আমি আসলে ডিমটা দেখাতে পারছি না আপনাদেরকে। ডিম না দেখানোর কারণ হচ্ছে যেহেতু এরা খুবই অ্যাগ্রেসিভ, দেখা যাচ্ছে যে ডিম দেখাইতে গেলাম আর ডিম ফেটে গেল বা একটা দুর্ঘটনা ঘটে গেল, এই জন্য আমি দেখাতে চাচ্ছি না। ইনশাল্লাহ আমি পরবর্তী আপডেটে যদি দেখানোর সুযোগ হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা সকলে আমার এই পাখি জোড়ার জন্য দোয়া করবেন এবং এরা যাতে সুন্দরভাবে ব্রিডিং করে যাতে বাচ্চাগুলা ফুটাইতে পারে এবং আমি যাতে সুন্দর করে আমার এই পাখির খামার থেকে প্রথম আমার জীবনের সব থেকে বড় ইচ্ছা আমি এই পাখির বাচ্চা হ্যান্ড ফিডিং করব এবং আমি এক জোড়া সানকুনুর নিয়ত করছি, ইনশাল্লাহ আমি টেম করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আমি একটি বক্স লাগিয়ে দিয়েছি। আসলে এরাও ডিমের পরিক্রমায় চলে গিয়েছে, আসলে এরা ডিম পারবে। তো এদের সাপ্লিমেন্ট চলতেছে, ওষুধ চলতেছে, এদের পরিচর্যা চলতেছে, অতি শীঘ্রই এরাও ডিম দিবে। এবং পাশাপাশি নিচের পাখিকে আমি রেস্টে রেখেছি, এরাও অতি শীঘ্রই ডিম দিবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমার এই নতুন পাখির যে আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সম্বন্ধে আমি আর একদিন আপনাদের সাথে আলোচনা করব। তো সকলে আমার এই পাখির জন্য দোয়া করবেন। পাশাপাশি আপনারা এই যে এই পাশে এক জোড়া দেখতে পারবেন যে ব্লু কুনুর, ব্লু কুনুর জোড়াও আমি নতুন আনছি। এর আগে যদিও আমি কুনুর প্রজাতির মধ্যে আমি পাইনাপেল কুনুর পালন করছি, তারপরে এবার আমি নতুন নিয়ে আসছি ব্লু কুনুর, আমার ভালো লাগে। তো ভিউয়ার্স, ব্লু কুনুরেরও আপডেট আপনাদেরকে দেব। সকলে আমার পাখির জন্য দোয়া করবেন এবং আমার পাখি যাতে ভালো রেজাল্ট করতে পারে এই জন্য সকলে দোয়া করবেন। ছোট খামারি হিসাবে আমি আজকে বলতে চাই আপনাদেরকে, আমি আমার এই সানকুনুরের পাখির খামার নিয়ে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। আগামীতে রেজাল্টের আশায় থাকবো এবং আপনারা আমার এই ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।